এটা হচ্ছে বন্দরের সবচেয়ে সুন্দর এবং গ্রেটেস্ট জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে বন্দর সিএইচডি একরামপুর। এই জায়গাটার মধ্যে আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আমার জীবনের সবচেয়ে খুব বেশি সময়, অর্থাৎ মিনিমাম পঁচিশ থেকে আঠাইশ বছর আমি এই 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 গলিটার মধ্যে কাটাইছি আমি আমার বন্ধু বান্ধব সহ। এখানে মনে পড়ে, এখানে তখন আমার বন্ধু ছিল হুসনাইন লিঙ্কন, ফজলে রাব্বি, রাসেল, বকুল, সজীব, তারপরে রনি ভাই, আরিফ, হ্যাঁ, তারপরে হইতেছে বকুল। মানে এত এত বন্ধু ছিল আমার এইখানে। এখানে আমার জীবনের অনেকটা সময় আমি কাটাইছি। তো মানে আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে এইখানে এসে আমার নিজেরই চোখে পানি আসছে চলে, কারণ আমি আমার বন্ধুদের খুব মিস করছি এই জায়গাটার মধ্যে। একটা সময় আমি প্রচুর সময় কাটাইছি এই জায়গাটার মধ্যে। এই জায়গাটার মধ্যে এখন এই জায়গাটার মধ্যে ওই যে পিছনে দেখা যায় একটা সেই মানে সেই জায়গাটা এখন সাইলো হয়েছে, অর্থাৎ খাদ্য গুদাউন বা খাদ্য সংরক্ষণাগার যেটাকে বলে সেটা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমার যে সমস্ত বন্ধুরা ছিল তাদের সবাইকে আমি মিস করছি। বন্ধুরা, মিস you all. তো আমি যতটুকু পারি তোমাদেরকে আজকে এই সেই পুরনো জায়গাটায় আমি একা একা এসেছি এবং তোমাদেরকে সেই জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।